বাট আমি যদি মনে করি যে আমি ভুল করি নাই, এই দুনিয়ার কারো ক্ষমতা নাই আমার রে মাপ চাইব, কোনো ক্ষমতা নাই আমারে ই করাইব। দেখেন ভাই, অনলাইনের কোনো ইস্যুতে আমার যদি মনে হয় যে আমি ভুল করছি, তাইলে নির্দ্বিধায় আমি মাপ চেয়ে নেব। কিন্তু আমার যদি মনে হয় যে না, আমি ভুল না, আমি ঠিক, এই দুনিয়ার কারো সাধ্য নাই আমারে মাপ চাওয়াইব। ঠিক আছে? আমি দরকার পড়লে আমার page, TikTok, YouTube channel delete করে দিব, তাও মাপ চাওয়া তো এর মধ্যে নাই।
ভাই ওয়েট ওয়েট, তোমরা যারা এখন এই ভিডিওটা থেকে বের হয়ে যেতে চাইছো তারা একটু ধৈর্য নিয়ে বসো, কারণ আজকে রোস্ট হবে একদম স্পষ্ট।
বাট আমি যদি মনে করি যে আমি ভুল করি নাই, এই দুনিয়ার কারো ক্ষমতা নাই আমার রে মাপ চাইব, কোনো ক্ষমতা নাই আমারে ই করাইব। দেখেন ভাই, অনলাইনের কোনো ইস্যুতে আমার যদি মনে হয় যে আমি ভুল করছি, তাইলে নির্দ্বিধায় আমি মাপ চেয়ে নেব। কিন্তু আমার যদি মনে হয় যে না, আমি ভুল না, আমি ঠিক, এই দুনিয়ার কারো সাধ্য নাই আমারে মাপ চাওয়াইব। ঠিক আছে? আমি দরকার পড়লে আমার page, TikTok, YouTube channel delete করে দিব, তাও মাপ চাওয়া তো এর মধ্যে নাই।
গাইস, তোমরা যারা ওমর অন ফায়ারের আর্মি আছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি এই পর্যন্ত অনলাইনে অনেক ধরনের সেলিব্রিটি দেখছি, ফেমাস বিখ্যাত বালসাল অনেক কিছুই দেখছি, কিন্তু গাইস ওমর অন ফায়ারের মতো এমন সেলিব্রিটি আমি আর দেখি না। বর্তমানে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই কিন্তু পাবলিকের সাথে ভালো একটা কমিউনিকেশন রাখে, কিন্তু ওমর অন ফায়ার ওরকম কারোর সাথে কোনো কিছু করে না। এই জন্য অনেকেই ওমর অন ফায়ারকে অহংকারী বলে থাকে। যারা ওমরকে বলবো অহংকারী তাদের আসলে কোনো কিছু করার ক্ষমতা নাই, তারা অন্য কারো পা চেটে উপরে উঠতে চাও। যাই হোক গাইস, আমি আসলে যে টপিক আজকে কথা বলবো সেটা হচ্ছে মূলত Omar on fire and thoughts of বিল্লালকে নিয়ে। মানে গাইস, অনলাইনে বা ভিডিও প্ল্যাটফর্মে ঢোকা যায় না এই টপিক্সের ভিডিওর জন্য, তাই আমার মনে হলো এই বিষয় নিয়ে একটু কথা বলা দরকার। সো গাইস, ভিডিও তো রেডি, এখন তোমরা দেখতাছো, কিন্তু গাইস আজকে আমার কথা হবে কিছু সাপড়ে নিয়ে যারা নিজেদেরকে অনেক বড় বালফাকনা মনে করে।
থটস অফ বেলাল ভাই, ছোট ভাই হিসেবে আপনাকে একটা উপদেশ দিয়ে যায়, কুকুরের কাজ কুকুর করবে, তাতে আপনার কি আসে যায়? কুকুর কামড় দেশে পায়, মানুষ হিসাবে ওই কুকুরের পায় কামড় দেওয়া আপনার কি শোভা পায়?
বর্তমানে ছাত্রীদের জন্য পুরাতন কন্টেন্ট ক্রিয়েটরদের নাম খারাপ হচ্ছে, কারণ গাইস তোমরা জানো এখানে যে ছেলেটা ভয়েস দিছে সে থটস অফ বিল্লালের পা ছেড়ে কিছু ভিউ কামানোর জন্য ভিডিও করতেছে। এমন হাজারো ছাত্রী আছে যারা সুযোগ বুঝে পা ছাটা শুরু করে, অনেকে পা ছেটে উপরে উঠতে উঠতে বিচি পর্যন্ত চেটে দেয়।
টিকটকার ওমর ভাই, দর্শক বিলাল ভাইয়ের কাছে মাপ চাইলেন ভাই।
কি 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 আরেকবার বলুন কি?
টিকটকার ওমর ভাই, দর্শক বিলাল ভাইয়ের কাছে মাপ চাইলেন ভাই।
তোরা কে রে তুই মা?
গাইস, আমি আগে দেখতাম পোলাপান গাঞ্জা খেয়ে মাতলামি করে বলে আমি চাঁদের দেশে চলে আইছি, কিন্তু বর্তমানে দেখতেছি পোলাপান গাঞ্জা খেয়ে টিকটকে মাতলামি করতেছে। শোন, তোরে দিয়ে সর্বপ্রথম শুরু করি। তুই যেমন মাতাল হয়ে ভিডিও করতেছিস, ওমর কিন্তু মাতাল হয়ে ভিডিও বানায় না। তোরা যে ভিউ পাওয়ার জন্য পাবলিককে বোকা বানাস, পাবলিককে তা বোঝে না, তাদেরকে কি বোকা চোদা মনে করস? শোন, তোরে কিছু কথা বলি, ভিডিও বানাবি ভালো কথা, বানা, ভিডিও বানানোর রাইটস তোর আছে, কিন্তু লজিক ছাড়া ভিডিও বানানোর রাইটস তোর নাই। ভিডিওতে যা বলবি নিজের মেধা দিয়ে বল, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগা। আর যদি সেটা না পারস তাহলে তুই হাতে চুড়ি পরে ঘরে বসে থাক, অনলাইন তোর জন্য না। তোর মতো বাল ফাঁক না বলদ অনলাইনে না থাকলে অডিয়েন্স ভালো থাকবে, ভালো কিছু শিখবে। আশা করি বুঝতে পারছিস। আর যদি না বুঝে থাকস তাহলে রিপ্লাই ভিডিও দিয়ে বলিস কি বোঝস না।
আমাদের তসব বিলাল ভাইকে নিয়ে যে মানুষটা roast করছে, সে মানুষটাকে আপনারা ভালোবাসেন, অনেক বড় সেলিব্রিটি মনে করেন। আপনি কি কইতে পারবেন আপনার এই ভালোবাসা মানুষটা জীবনে ভুল করে আপনার একটা কমেন্ট করছে?
হ্যাঁ, এবার তুমি আসল কথা আইছো। ওমর কারো পোস্টে কমেন্ট করে না, কারণ ওমর কারো পাছাটা পছন্দ করে না, আর এই জন্য ওমর তোমাদের কাছে খারাপ। ওমর যদি তোমাদের বিলালের মতো সবাইকে সাপোর্ট করতো তাহলে ওমরও বিল্লালের মতো মানবতার ফেরিওয়ালা হতে পারতো, কিন্তু ওমর সেটা করে নাই, তাই ওমর অহংকারী। ওমর এই কাজ কখনো করবেও না। এতে যদি ওমরের ফ্যান্স ফলোয়ার কমে যায় তাতে ওমর একটা ভালো ছেঁড়া যাবে না। আমি কারো পক্ষে বা বিপক্ষে কথা বলছি না, আমি জাস্ট ক্লিয়ারলি কথা বলছি। আমার কথা অনেকের কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তবে আমাদের সবার কাছে একটা সুযোগ আছে কাউকে অনেক বড় সেলিব্রিটি বানানোর, কিন্তু তারপরে আমরা কেউ কারো কাজে আসি না, কেউ কারো কাজে আসার চেষ্টাও করি না। তবে মানবতার ফেরিওয়ালা নামের সেই বিল্লাল তোদেরকে ভাইরাল হওয়ার জন্য যদি সাহায্য না করতো তাহলে কখনো সে মানবতার ফেরিওয়ালা হতে পারতো না। কারণ সাধারণ মানুষের উপকার করে এরকম অনেক মানুষ আছে, তাদেরকে তো কেউ মানবতার ফেরিওয়ালা বলে না। তোদেরকে একটা কথা বলি, কারো পাছাড়া বাদ দিয়ে যদি পারস নিজে কিছু কর, আর যদি কিছু করতে না পারস তাহলে অনলাইনে তোদের আসা দরকার নেই, কারণ তোদের মতো ছাপড়ি টিকটকারদের জন্য অনলাইনের পরিবেশ নষ্ট হচ্ছে।
সেটা হচ্ছে এই যে উমর এক নিয়ে, উমর আপনার নিয়ে এটা বলে আমরা তো এটা মানতে পারতেছি না ভাই, মানে এইভাবে ওই ভিডিওতে আপনার মিন করলো, এটা তো আমরা মানতে পারতেছি না, এটা কি বলবো এটা বলেন আপনি।
ও তো অনেক ভালো কাজ করছে, আপনি একটা ভুল কেন দেখবেন?
না ভালো কাজ এটা আমাদের করছে ভাই,
আমারে ভালোবাসেন এই কারণে ওর কাজটা ভুল মনে হইতাছে।
না ভুল ভাই আপনি।
আবার ওরে যারা ভালোবাসে তার কাছে সঠিক মনে হইতাছে। তো ওর সাথে আমার কোনো ঝামেলা নাই, আমার সাথে কারোরই ঝামেলা নাই।
হ্যাঁ, তোমরা মানতে পারবা কেমনে? তোমাদের তো বিসি কান্দে উঠে গেছে ওমরের ভিডিও দেখে। তোমাদের মতো এরকম বালপাকনা চুতিয়াদের জন্য আমরা রোস্টাররা এইসব বিষয় নিয়ে ভিডিও বানানো লাগে। তোমার ভাষায় বিল্লাল কি বলছে শোনো না, বিল্লালকে যারা ভালোবাসে তাদের কাছে ওমরের ভিডিওটা খারাপ লাগছে, আবার ওমরের ফ্যান্স ফলোয়ার যারা আছে তাদের কাছে ওমরের ভিডিও ভালো লাগছে। এখন মেন সমস্যা হচ্ছে তোমাদের মতো ছাপড়ি চুতিয়াদের জন্য, যারা সুযোগ খুঁজে দেশের কোন সময় কাকে নিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হওয়া যায়। শোন, ভিডিও করতে পারলে নিজের মেধা দিয়ে কর, আর যদি মেধা না থাকে তাহলে হাতে চুরি পরে ঘরে বসে থাক, তবুও অনলাইনে আইসা বালফাকনামি সালফাকনামি করে ভিডিও করিস না।
দেখেন, আমি চাইছিলাম মানে আপনাদেরকে যেভাবে বোকা বানানো হয় বর্তমানে সোশ্যাল মিডিয়াতে, এইটার বিপক্ষে থাকতে, বাট আপনারা বুঝলেন না। আপনারা চানই বোকা হইতে, মানুষ আপনারা ভুলভাল বোঝায়, এটা নিয়েই সবসময় থাকেন। যাক, আমি ওমর আর নেক্সট ডে ভুলের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো না।
যারা ওমরের বিপক্ষে ভিডিও করছো তোমরা শোনো ওমর কি বলে। ওমরের কথা শুনে কি মন খারাপ হয়ে গেল? ওমর আর প্রতিবাদমূলক ভিডিও করবে না, তাহলে তোমরা ভিডিও করবে কাকে নিয়ে? আসলে তোমরা ফিনিকে আসো, লেবু খাও।
শোন, তোদেরকে আমি একটা কথা বলি, ওমরের যে আর্মিগুলো আছে না, ওমর যাই করুক না কেন তার আর্মি কখনো তাকে ভুল বুঝবে না, কারণ ওমরের আর্মি হওয়া তো সহজ না। আর যারা ওমরের বিপক্ষে ভিডিও বানাইছে তারা ওমরের আর্মি সম্পর্কে কিছুই জানে না। সো গাইস, এক বিষয় নিয়ে আর ভিডিও করতে ভালো লাগতেছে না। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, till then take care, bye bye.